সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, এসএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবারও চলে আসছি বানেশ্বর বাজারে আপনাদের মাঝে ছাগলের ভিডিও নিয়ে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার সামনে যে ছাগলগুলো দেখছেন এগুলো সম্পর্কে জানাবো। তার আগে বলে রাখি দর্শক, বানেশ্বর বাজারটি রাজশাহী জেলাতে অবস্থিত। এটি রাজশাহী রাজশাহী জেলা সদরে যেতে মোটামুটি এখান থেকে আরো পঁচিশ কিলোমিটার পরে রাজশাহী জেলা সদর পড়বে। তার মানে আপনি যদি রাজশাহীতে আসতে চান তাহলে আগে বানেশ্বরে আসতে হবে, তারপরে রাজশাহীতে যেতে হবে। তো বুঝতেই পারছেন, কেউ যদি আসতে চান সেভাবে আসতে পারবেন। আসতে হলে বানেশ্বরের টিকিট কাটবেন, বলবেন যে রাজশাহীর বানেশ্বর বাজারে যাবো, তাহলেই হবে। তো চলুন আমরা কথা বলি ছাগলের মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ ইলিয়াস আলী।
ভাই আপনার নাম? মোহাম্মদ ইলিয়াস আলী, তাই না? ছাগল যেগুলো নিয়ে আসছেন এগুলো কি আপনার খামারের ব্যবসার নাকি?
হ্যাঁ, আমরা ব্যবসা করি এবং আমাদের খামার আছে ছোটখাটো খামার আছে।
ব্যবসা করেন, আবার ছোটোখাটো খামারও আছে, তাই না? আচ্ছা ঠিক আছে ভাই। তো আজকে এই ছাগলগুলো নিয়ে আসছেন নাকি আরো নিয়ে আসছিলেন?
না, আজকে এই সাত পিস ছাগলই আনছি।
এই সাত পিসই নিয়ে আসছেন। আচ্ছা, এক এক আমরা একটু দেখি ভাই। এটা কি জাতের মধ্যে আসবে ভাই?
এটা হলো তোতার আপনার ক্রস ব্রিড।
তোতার ক্রস ব্রিডার আসবে, তাই না?
আমার কাছে আজকে যা ছাগল আছে ক্রসের ছাগলই আছে।
সবই ক্রসের ছাগল আজকের গুলান। আচ্ছা, এটা তোতার ক্রস, এটা কি খাসি না খাসির বাচ্চা, তাই না?
খাসির বাচ্চা,
আর দর্শক এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তোতার ক্রসের একটি খাসির বাচ্চা। এটার বয়স মোটামুটি কেমন হয়েছে ভাই?
এটা সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস। দাম কেমন আসবে?
দাম আমি চাচ্ছি আঠারো হাজার টাকা, দাম বলেছে মনে করেন পনেরো হাজার টাকা।
দাম আঠারো হাজার চাচ্ছেন, পনেরো হাজার দাম আসছে, তাই না?
পনেরো হাজার টাকা। হ্যাঁ,
তো দর্শক আছে, যাই হোক কান একটু বড় বড় আছে, ভালো জাতের, সমস্যা নাই, নিতে পারেন।
ক্রস জাতের,
আর এই যে এটা
এটা নেপালি ভাই, খাসির বাচ্চা,
এটা নেপালি খাসির বাচ্চা, তাই না? আচ্ছা দর্শক, এটা হচ্ছে নেপালি ক্রসের খাসির বাচ্চা। উনি যেহেতু বলছেন প্রথমে সবগুলো উনি ক্রস নিয়ে আসছেন।
তিন মাস বয়স,
এটার বয়স কতটুকু হয়েছে ভাই?
তিন মাস বয়স।
তিন মাস বয়স হয়েছে। এটার কেমন কি দাম আসতে পারে?
এটার দাম চাওয়া দাম আমার বারো হাজার টাকা।
চাওয়া দাম বারো হাজার টাকা। বেচা বিক্রি কেমন হবে তাই বলেন?
এটা দেখা যাচ্ছে যে আপনার অল্প একটু কম বেশি মনে করেন হবে, দেখা যাচ্ছে এগারো সাড়ে এগারো হলে ছেড়ে।
এই এগারো সাড়ে এগারো হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে দর্শক। এটা এটা
এটা পাটা যমুনা পাড়ি আর তো তার কর।
আচ্ছা যমুনাপাড়ি এবং তোতার ক্রস, তাই না?
হ্যাঁ, পাটার বাচ্চা।
আচ্ছা পাঠার বাচ্চা। দর্শক এটা হচ্ছে যমুনাপাড়ি এবং তোতার ক্রস। কানটা দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, আর মুখের ব্যান্ডটাও অনেক ভালো আছে। তো যাই হোক, এটা আপনার কেমন কি বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার তিন মাস হবে।
তিন মাস বয়স হয়েছে। এটার প্রাইস কেমন আসবে?
এটা আমি সাড়ে সতেরো আঠারো দাম চাচ্ছি,
সাড়ে সতেরো আঠারো দাম চাচ্ছেন, বেচা বিক্রি?
এখনো দাম লাগেনি ওইভাবে, সকালবেলা কবল আসছে তো না, এটার দাম এখনো লাগে।
ও আচ্ছা, এখন এটার দাম হয় নাই। আচ্ছা দর্শক, এটার দাম এখনো হয় নাই বাজারে এসে। তো
তো আমার টার্গেট পনেরোর উপরে হলে কেন ছাড়।
টার্গেট পনেরোর উপরে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা টার্গেট ওনার পনেরোর উপরে হলে উনি ছেড়ে দিবেন। আর এটা এটা
এটা শিরোহী পাটির বাচ্চা।
আচ্ছা শিরোহী পাঠির বাচ্চা, তাই না?
হ্যাঁ, এটাও কসমেটিক।
আচ্ছা দর্শক, এটা শিরোহী ক্রসবিটের একটি পাঠির বাচ্চা। এটার বয়স কতটুকু হয়েছে?
এটার বয়স দুই মাস ধরে, হ্যাঁ দুই মাসের কম আছে, দুই মাসই ধরেন কম আছে।
দুই মাস বয়স হয়েছে, ওই দুই মাস দুই মাসের একটু কম আছে। আচ্ছা ঠিক আছে, এটা আপনার কেমন কি দামের মধ্যে আসবে?
এগুলো সাড়ে দশ হাজার টাকা দাম চাচ্ছে।
চাওয়া দাম সাড়ে দশ, বেচা বিক্রি অথবা বাজারের দাম
দাম হয়েছে, এটার দাম হচ্ছে আট হাজার মনে করেন দাম হয়েছে।
আট হাজার দাম হয়েছে।
আর একটু কিছু বাড়লে
আচ্ছা দর্শক, বিষয় হচ্ছে এই কালারটা একটু ভালো চলে বাজারে আর কি, দেখতে পাচ্ছেন এই শিরোহী কালারটা একটু আর কি বাজারে ভালোই চলে, কানটান ভালো লম্বা আছে, নিতে পারেন, সমস্যা নাই।
এটা পাটির বাচ্চা,
এটা পাঠির বাচ্চা, কি জাতের আসবে এটা?
যমুনা পাটি।
যমুনাপাড়ি আসবে। দর্শক, এটা যমুনাপাড়ি ক্রস ব্রিডের, তাই না?
হ্যাঁ সবই আমার কাছে তো আছে কথা বলেছি,
আচ্ছা হ্যাঁ, সবই ক্রস ব্রিডের। এটা কি খাসি না পাঠি ভাই?
এটা পাটির বাচ্চা,
এটা পাঠির বাচ্চা। দর্শক, এটা যমুনাপাড়ি ক্রসের একটি পাঠির বাচ্চা। এটার বয়স কেমন হয়েছে?
এটা আপনি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। সাড়ে তিন মাস বয়স। এটার দাম কেমন কি আসবে বলেন?
আপনি চাইলে তো মেলা চার্জ, সাড়ে সতেরো হাজার টাকা দাম চাচ্ছি, আপনার মনে করেন দাম বলেছে চোদ্দ সাড়ে চোদ্দ।
আচ্ছা, সাড়ে ষোলো হাজার টাকা চাওয়া দাম, আর চোদ্দো সাড়ে চোদ্দো দাম উঠেছে। আচ্ছা ঠিক আছে, আর কি কি আছে?
এটা আপনার খাসির বাচ্চা, খাসির বাচ্চা
এটা খাসির বাচ্চা, এটা কি জাতের আসবে? এটা নেপালি আসবে, তাই না?
নেপালি,
দর্শক, এটা নেপালি একটি খাসির বাচ্চা। এটার বয়স কেমন কি হয়েছে ভাই?
এটা আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স হয়েছে। আচ্ছা, এটার দাম কেমন হবে?
এটা আবার চাওয়া দাম সাড়ে তেরো হাজার টাকা, সাড়ে তেরো।
চাওয়া দাম সাড়ে তেরো হাজার টাকা, বেচা বিক্রি
এটা দেখা যাচ্ছে এগারো সাড়ে এগারো।
এগারো সাড়ে এগারো বেচা বিক্রি দাম। দর্শক, এটা হচ্ছে এগারো সাড়ে এগারো বেচা বিক্রি দাম। তারপরেও আপনারা সমস্যা নাই, কেনার সময় ওনার সাথে কথা বলে কিনতে পারেন, কম বেশি যদি করতে পারেন, বিষয় না। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে রাখেন।
Zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই, এই নাম্বারে যোগাযোগ করলেই সম্ভব।
এই যে দর্শক, যে ছাগলগুলো দেখাইলাম, এরকম অনেক ছাগল এনাদের কাছে থাকে, নিলে নিতে পারেন, দাম দর করে নেবেন, এটা কোনো বিষয় না। তো আমরা আরো কিছু ছাগল দেখবো বাজার থেকে, চলুন। বাজারে বানেশ্বর বাজারে আপনারা আসলে আসতে পারেন দর্শক, বানেশ্বর বাজারে ভালো ছাগল পাওয়া যায়, খারাপ না। যে এখানে একটা ছাগল দেখছেন ভাই, এটা আপনার ছাগল? কার এটা ভাই? ও আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে অনেক ভালো একটা ছাগল, এখানে মালিকটাকে খুঁজে পাচ্ছি না, তো থাকলে হয়তো আপনাদেরকে জানানো যেত। এদিক দিয়ে যে একটা চাচার কাছে দেখতে পাচ্ছি ছাগল আছে, চাচার সাথে কথা বলি। চাচা, এ দুইটাই নিয়েছেন? এই যে এটা, এটা কি দুইটাই খাসি?
খাসি বাবা দুটোই খাসি।
জাত কি বলতে পারবেন?
চার পার্সেন্ট কম।
তোতার। দুইটাই কি তোতার ক্রস আসবে? পার্সেন্ট অনেক কম আছে তো মনে হয়। আচ্ছা, কোনটা কত মাস বয়স হয়েছে?
এটা আপনার চার মাস,
বড়টা চার মাস, ছোটটা আড়াই মাস।
ছোটটা আড়াই মাস।
কোনটার কেমন দাম আসবে তাই বলেন?
এটা আপনার দাম বলেছে পনেরো
বড়টা পনেরো, সাড়ে পনেরো, আর ছোটটা সাড়ে সাত হাজার।
সাড়ে সাত।
এগুলো কি চাওয়া দাম না বেচা বিক্রি দাম?
এটা বলি।
ও আচ্ছা ঠিক আছে, এগুলো বলিচ্ছে। আচ্ছা ঠিক আছে দর্শক, দেখলাম। সামনে থেকে আরো দেখি এদিকে। চাচা, ও চাচা, কি কোনটা কি? দুইটাই পাঠি? আচ্ছা দুইটাই পাঠি। কি কি জাতের আসবে এগুলান? তোতার ক্রস। যমুনা পাড়ি লাগানো তো লাগে কিছুটা। যমুনা পাড়ির সাথে ক্রস দেওয়া ছিল নাকি? হ্যাঁ, কিছুটা যমুনা পাড়ির মতো লাগে। আপনার একই এক জোড়ার নাকি দুইটাই? আচ্ছা, বয়স কতটুকু হয়েছে? আড়াই মাস বয়স হয়েছে। দাম কেমন আসবে তাই বলেন? চাওয়া দাম তেরো। আচ্ছা, হয়েছে তেরো হাজার। আপনার বেচা বিক্রির দাম কেমন? আর কিছু হলে দিয়ে দেবেন তাই না? আচ্ছা ঠিক আছে। এদিকে আরো আছে দর্শক, ভালো ছাগল একটু দেখে আসি। ভাইজান, ও ভাইয়া, সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই এই চারটা নিয়ে এসছেন নাকি আজকে বাজারে ভাই?
ভাই আরো অনেক কটা আছে ভাই।
এইটারই বাচ্চা নাকি এই তিনটা?
না না, এটার বাচ্চা ভাই, ওটার বাচ্চা একটা, আরেকটা
ওই ওইটা বাচ্চা ওই একটা? কোনটা কি কি জাতের কি তাই বলেন?
তিনটে, এই বাচ্চা তিনটে পাটির ভাই।
তিনটা বাচ্চাই পাঠির? ওটা তো অবশ্যই মা ছাগল না পাঠি। কয়টা দাঁত হয়েছে আপনার মা ছাগল ওইটার?
ছাগলের দাম সাড়ে সাত হাজার টাকা হয়েছে ভাই,
সাড়ে সাত হাজার টাকা দাম হয়েছে। দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
পাঠি গিলান বয়স কতটুকু হয়েছে এটা ধরেন ভাই, বলেন চলো।
বয়স মোটামুটি আপনার আড়াই মাস।
আড়াই মাস তাই না? আচ্ছা, তাহলে এটা জোড়া কেমন দাম আসবে বলেন, মা আর বাচ্চা মিলে?
বাচ্চা জোড়া বলে জোড়া আপনার মনে করেন এগারো হাজার পর্যন্ত বলছে।
হ্যাঁ, এগারো হাজার।
এগারো হাজার বলছে।
আচ্ছা, আর এই দুটা এই জোড়া?
এই দুইটা, এই দুটোর দাম কম ভাই, এই দুইটা খালি পাঁচ হাজার করছে ভাই।
হ্যাঁ, কত? খালি পাঁচ হাজার এক জোড়ায়?
ভাই
আচ্ছা, এত ছোট বাচ্চা মা ছাড়া কি বাঁচবে?
হ্যাঁ বাঁচবে ভাই। আর আরেকটা বাচ্চা ছিল, এক মায়ের তিন বাচ্চা, বাচ্চা একটা বিক্রি করছে, এই দুইটা আছে।
আরে এত ছোট ছোট বাচ্চা মা ছাড়া থাকে কেমন করে?
হ্যাঁ খাওয়া শিখে গেছে ভাই।
খাওয়া শিখে গেছে তাই না?
হ্যাঁ খাওয়া
আর নিয়েছেন নি?
এই যে পারে আছে তিনটা, হ্যাঁ তিনটা মেয়ে ছাগল।
এই তিনটা কি আপনারই?
হ্যাঁ হ্যাঁ এগুলো ক্রস।
এই তিনটা মেয়ে ছাগল ক্রসের তাই না? আচ্ছা, এগুলো তিনটার দাম দাম কেমন আসবে?
এই যে এই পাটটার দাম বেশি আসবে ভাই, এটা মোটামুটি আট হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা বিটলের ক্রস।
কোনটা? এই প্রথমে যেটা আছে এটা, এটা বিটালের ক্রস আট হাজার।
হ্যাঁ আর ওই দুটা, ওই দুটোর দাম আসবে মোটামুটি দশ হাজার।
আর ওই ওই দুইটা দুইটা মিলে দশ হাজার, ওই পাশে দুইটা।
ওই দুইটা মিলে দশ, আর এই একটা পড়বে আট হাজার।
ও আচ্ছা, আপনার কাছে এই সব এরকম ছাগল কেন? ভালো ছাগল?
হ্যাঁ ভালো ছাগলও আছে ভাই, ভালো ভালো ছাগল। মঙ্গলবারে ছোট্ট হাট ওই জন্য লিস।
আচ্ছা, মঙ্গলবার ছোট হাটটা নিয়েছিলেন না?
হ্যাঁ খামারের ছাগলগুলো লিস।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন দেখি।
Zero one eight seven one eight double four double one zero.
দর্শক, এই দেখলেন ছাগল, এ পাশে কিছু ছাগল আছে, এই চাচার সাথে একটু কথা বলি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি
আলহামদুলিল্লাহ। দেখছি ছাগল ভাই, এগুলানের জাত কি জানেন আপনি? কি জাতের কোনটা?
ভাই। হ্যাঁ
কি এগুলান, এগুলান কি জাতের?
ভাই, হরিয়ানার কস।
শিরোহী কালারের মতো লাগে ভাই, শিরোহির সাথে ক্রস দেওয়া ছিল নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা দর্শক, এই এই দুইটা কি এক জোড়ার, মানে মা ওইটা এটা? আচ্ছা, এই দুইটা হচ্ছে, ওইটা বড়টা হচ্ছে মা, এটা হচ্ছে বাচ্চা। বাচ্চাটা কি খাসি না পাঠি?
পাঠি ভাই।
পাঠি। জোড়ায় কেমন দাম আসবে তাই বলেন?
আট সাড়ে আট।
জোড়া সাড়ে আট আট। আচ্ছা, বয়স কতটুকু হয়েছে বাচ্চাটার?
বয়স দু মাস।
দুই মাস বয়স হয়েছে। দর্শক, বয়স হচ্ছে দুই মাস। মা এবং বাচ্চা মিলেছে আট হাজার সাড়ে আট হাজার টাকা দাম আসবে তাই বললেন, তাই না? আর ওই দুইটাও কি এক জোড়ার নাকি?
জি জি।
ভাই, এই দুইটাও কি এক জোড়ার?
ভাই হ্যাঁ
আপনার এই দুইটা কি জাতের আসবে?
হ্যাঁ এই দুটা হরিয়া ইয়া তোতাপুরি,
এই দুইটা কি জাতের আসবে? তোতাপুরি, কিন্তু মনে হচ্ছে তো ইয়ার মতো লাগতেছে যে ভাই, আপনার তোতাপুরির সাথে আপনার অনেক কম আছে, তাই না?
তোতাপুরি কস
তোতাপুরি ক্রস পার্সেন্টেজ অনেক কম আছে। আপনার কি খাসি না পাঠি?
খাসি ভাই,
খাসি দুইটাই? জোড়াই কেমন দাম আসবে?
জোড়ার দাম ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা দর্শক, মেবি এটা যমুনাপাড়ির ক্রস দেওয়া ছিল নাকি ভাই? যমুনাপাড়ির সাথে ক্রস দেওয়া ছিল, কিছুটা যমুনাপাড়ির মতো আসতেছে। তো যাই হোক, আপনার বেচা বিক্রির দাম কেমন তাই বলেন?
চোদ্দ।
চোদ্দ হাজার টাকা বেচা বিক্রির দাম। আচ্ছা ঠিক আছে। আপনার কি খামার আছে না আপনি?
না ভাই, আমি দেখছি।
আচ্ছা, ব্যবসায়িক বাজারে আসলে আপনাকে পাওয়া যাবে তো নাকি? আচ্ছা দর্শক, আপনারা বাজারে আসবেন, বাজারে যদি কেউ ছাগল কিনতে আসেন তাহলে এই ভাইয়ের সাথে চিনে রাখেন, এই ভাইকে এসে নিতে পারেন এই ভাইয়ের কাছ থেকে ছাগল, এই যে এরকম জাতের ছাগল। তো বাজারে আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরো দেখি ছাগল আছে কিনা। তো এগুলো এই সাইডে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আপনার এই ব্ল্যাক বেঙ্গল জাতের। তো যাই হোক দর্শক, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।